Hello viewers, welcome to Parineeta new update. পরিনীতা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে শিরিন ঘরের বাইরে থেকে তার মায়ের বলা কথাগুলো শুনছিল। শিরিনের মা ফোনে কার সাথে জানি কথা বলছিল, আর সে এটাই বলছিল যে রায়ানের দাদুর হত্যার চেষ্টা করার পেছনে শিরিনের মা নিজেই দায়ী। শিরিনের মায়ের কথা মতো রায়ানের দাদুকে গুন্ডারা মারার চেষ্টা করেছিল, আর এটা জানার পর শিরিন দৌড়ে চলে গেল তার বন্ধুদের আড্ডায়। আর শিরিন তখন তার বন্ধুদেরকে এই কথাগুলোই বলছিল, আর এটাও দূর থেকে দাঁড়িয়ে রায়ান শুনে ফেললো। আর রায়ান শুনে সোজা শিরিনের কাছে গিয়ে শিরিনকে কষিয়ে একটা থাপ্পড় মারলো আর বলল, তুই কিভাবে ভাবলি আমার দাদুকে হত্যা চেষ্টা করার পরও তোকে আমি বন্ধুভাবে সম্বোধন করব? শিরিন তখন রায়ানকে বোঝানোর চেষ্টা করলো যে তার আর শিরিনের মাঝে একমাত্র বাধা তার দাদু, আর তাই তার মা এই চেষ্টা করেছিল। কিন্তু রায়ান কোনো কথা শুনতে নারাজ। রায়ান সেখান থেকে চলে আসে পারুলের কাছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।